বাপজন আসুন, কারণ আমি তো একলাই আমার ওয়াজ করার পেশা নয়, আমি হলো মাস্টার মানুষ। আমার রাত পোয়ালে 9টা স্কুলে অ্যাটেন্ড হতে হবে। ওই জন্য আমি কুচবিহার জেলা জলসা দিইনি এই বছরের মধ্যে, খালি শশীনন্দন, মশালডাঙ্গা আর কুমারগঞ্জ, বাকি জলসা আমার কাছে ডেট পায়নি, দেই নেই, সব আসাম। তো আসামে একটা নিয়ম আছে, 12টায় 11টায় পারমিশন পুলিশে দেয়, হাইয়েস্ট 12:30 পর্যন্ত করা যায়। আসামে যত জলসা আছে টাইম লেখা আছে 11টা পর্যন্ত, 1 ঘন্টা টাইম পুলিশ তাকে দেয়। সেই জন্য তোমাদের তো মানুষ থাক না তো চলছে। সেজন্য বাপ আপনাদের কাছে আমি ক্ষমা চাই, আমি টাইম টেবিলের বক্তা না, আমি হচ্ছি মাস্টার বক্তা। আমার ডিউটি আছে, আমি ডিউটি নিয়ে চলি, টাইমে স্কুলে অ্যাটেন্ড হই। আবার জলসা কালকে আছে হাতিদুরা মাদ্রাসায়, আসাম হাতিদুরা তামারহাট। সেজন্য আমি খুব টাইম টেবিলে চলি, এই জন্য আমি আগে ওয়াজ করি। বেশিরভাগ জলসা আমি সব আসাম করি, বাংলার জমিনে কম করি। তা যা হোক, আমার আগের কালের বন্ধু মাওলানা আবুল কাসেম কাসিমি সাহেব আসামের এসে হাজিরহাটে বাড়ি ছিল। ওনার এলাকায় 22 তারিখ জলসা আছে আমার, 22 জানুয়ারি, যে হুজুর কবরে আছে এই হুজুরের গ্রামে জলসা আছে আমার 22শে জানুয়ারি হাজিরহাট, 23 জানুয়ারি হাজিরহাট, 24 জানুয়ারি হাজিরহাট এলাকার মধ্যে, 25 জানুয়ারি ওই এলাকার মধ্যে আছে। চারিখান জলসা আমি একসাথে দিয়েছি, স্কুল বন্ধ আছে। তা যা হোক বাপজান, আমি বহুদিন পর আপনাদের কুমারগঞ্জের মধ্যে আপনার এলাকায় আমি বহুদিন পরে আগমন করলাম আপনাদের ভালোবাসায়, মাওলানা আদম সফিউল্লাহ সাহেবের যোগাযোগে আজকের জলসা আমি আপনাদের এলাকায় আসছি। আপনারা আমার উপরে রাত 1টা বাজে গেছে, আপনারা আমার উপরে খুশি না বেজার? কে কে খুশি? যদি খুশি তো একটু সবাই পিছন থেকে আগে আগে বসি, পিছনের বাবা আগে বসি, আগে বসুন, আগে বসুন, দেখি আমার কথার উপরে মানুষের মহাব্বত কিরকম। হ্যাঁ, এই মাদ্রাসার যে আবুল কাসেম না কাসিমি সাহেব ছিলেন, যেদিন নয়ারহাট মাদ্রাসার কারি সাহেব ফাঁসি দিয়ে মারা যায়, সেই দিনের কাহিনী হয়েছিল এই দুই ভাইয়ের আমার। আমাকে আর আবুল কাসেম কাসিমিকে এক ভণ্ড দল আটক করছিল। সেটা হলো মুফতি আব্দুল রশিদ সাহেবের বাড়ির সামনে, খোকা পীর। আজকের দিনের কথা না, আবুল কাসেম ভাই বলছে আফসার ভাই গেলে আমিও যাবো সঙ্গে। এই কথাগুলো এখনো রেকর্ড পড়িয়েছে। তখনকার রেকর্ডের ক্যাসেটের দিন আসছিল, এলা তো ভিডিও হয়েছে, তখন তো ক্যাসেট ছিল। তো যা হোক বাপ, সেই ভাইজানের কথা এখনো মনে পড়ে থাকে। ওনাদের এলাকায়, ওনাদের অঞ্চলে আমি জলসা করি। আজকে আপনাদের এলাকায় এই কুমারগঞ্জে রাতভর জলসা, ঈশান নামাজ থেকে শুরু হয়েছে, বহুত লোক চলে গেছে। এখন কয়েকটা মুষ্টিময় বান্দা বসিয়াছেন, আপনারা আমার জন্য অপেক্ষিত হয়ে আছেন। পর্দার আড়ালে দূর দূরান্ত থেকে বহুত মা বোন এসেছেন, তাদের জন্য কোনো খোরাকি, কোনো কথা আলোচনা মনে হয় হয় নাই। আমি জানি বেশিরভাগ আসামের জলসায় মহিলারা বেশি হয়, তোমাদের পশ্চিমবঙ্গে কুচবিহার জেলা মহিলারা বেশি হয়। বহুদূর থেকে এই টোটো ভাড়া করে নিয়ে 10 কিলোমিটার, 7 কিলোমিটার, 15 কিলোমিটার পর্যন্ত আসে ওলামাদের দুইটা কথা শোনার জন্যে। সত্য না ঠিক না বিধি? আর যদি মেয়েদের সময় কিছু কথা বলা না হয়, পরবর্তী এই মাদ্রাসার জলসার কমিটিরা ওই কালেকশন করতে গেলে বলবে আমরা যাব না, ঠিক না বিধি? সেজন্য বাপ এখন রাত 1টা বাজে গেছে, যদি রাত 1:30 বাজে বা 2টা বাজে কষ্ট হবে। জোরে কম, আরো জোরে, আরো জোরে, হাত তোলো।